AMAR CHOTTO CHAD BAGAN থেকে আমি শুক্লা আজকে আলোচনা করব ছাদ বাগানে লাউ গাছ কি করে আমরা করতে পারি এবং লাউয়ের ফলন কি করে ভালো নিতে পারবো। আমার এই ছাদ বাগানে দেখুন প্রচুর লাউ গাছ করেছি এবং এখনো করছি, ছোট ছোট চারা তৈরি করছি, করতে হয় এটা। আর এই দেখুন দু একটা করে দু একটা করে কিন্তু ফুল, এই যে এটা যেমন ফিমেল ফুল, আমি পলিনেশন করে রেখে দিয়েছি, পলিনেশনটা করতে হয়। এইটা দেখুন একটা লাউ, কত বড় লাউটা হয়েছে সেটা আমি দূর থেকে দেখাই। এই দেখুন, এই দেখুন ছাদ বাগানে যে কত সুন্দর লাউ হয়, এই লাউ না দেখলে বোঝা যায় না। এই যে এর ভেতর ছাদ বাগান থেকে কিন্তু আমি অনেকগুলো লাউ খেয়ে ফেলেছি। এই যে দেখুন এখানে কাটা আছে, এখান থেকে লাউ পেরেছি, আরও একটা পেরেছি এখান থেকে, এই রকম জায়গা দিয়ে। একটা লাউ তো খাওয়া হয়ে গেছে, এই একটা লাউয়ের জায়গা। আর একটা লাউ দেখুন এইখানে হয়েছিল, এই যে এইটা, এই দুটো লাউ এখান থেকে পেরেছি। এই গাছটা থেকে আমি অনেকবার দেখিয়েছি, সেই পাতা মুখে লাউটা হয়েছিল, সেই লাউটা। আর এই যে দুটো লাউ দেখালাম, এই দেখুন লাউ হয়েছে। আবার দেখুন এটাকে মানে পেরেছি, আজকেই পেরেছি। আবার এই যে বড় একখানা লাউ হয়েছে, আরও লাউ দেখাবো। আমার ছাদ বাগানে যে লাউ গাছগুলো মানে বসিয়েছি, এখানেই বসিয়েছি, এটাই কিন্তু এই নেটের ওপর উঠে গেছে। এই যে এটা নেট, নেটের ওপর উঠে গেছে, একটু পেছন দিকে রয়েছে। অনেকগুলো লাউ হয়েছে, চলুন দেখিয়ে আনবো। ওই দেখুন ঝুলছে। এই যে লাউ গাছগুলো দেখছেন, এটা এটা দেখুন, এটা একটা হয়েছে, যেটা সেই লাউ পাতা মুখে একটা লাউ হয়েছিল, সেই গাছের লাউ এটা। এটা কিন্তু পাতা মুখে হয়নি, এটা দুদিন আগে পলিনেশন করেছি, এই যে দুদিন আগে পলিনেশন করেছি। এও কিন্তু একটু ভারী হলে, মানে বড় হলে ও কিন্তু নিচে এরকম ঝুলে যাবে। আর এইখানে তো দেখানোই যাচ্ছে লাউটা, ভালোই লাউ হচ্ছে। মানে লাউ নিয়ে কোনো আমার চিন্তা নেই, এবং কিভাবে এই লাউ গাছকে পরিচর্যা আমি করছি সেটাই বলবো আজকে। প্রত্যেক বছর কিন্তু আমি লাউ গাছ করি, কিন্তু ছোট জায়গায় করি, এরকম বারো ইঞ্চিতে দুটো কি তিনটে গাছ দিতাম। এবারে কিন্তু পনেরো বাই পনেরোতে দিয়েছি, অনেকগুলো গাছ দিয়েছি। এখানে কিন্তু পাঁচখানা গাছ আছে। আর এইটায় যেমন একখানা আছে বারো বাই বারো, এটা এটা আবার পনেরো, এখানে আবার চারখানা গাছ আছে। এটা কিন্তু নতুন গাছ হচ্ছে, এই দেখুন নতুন গাছ হচ্ছে, এই যে উঠছে সবে, এখনো কিন্তু মাচায় যায়নি, মানে ওই যে আমাদের নেট টাঙানো আছে ওর ভেতর যায়নি। আর এই গাছটা দিয়ে তো বললাম একটা ফল তুলেছে, আর একটা ফল আজকে আজকে নয়, ওটা বড় হলে তুলবো। আর আজকে এই যে গাছটা, এই যে এইখানে যেটা আছে সেই গাছটা থেকে একটা ফল তুলেছি, এই ফলটা। আর এর আগের দিন আর একটা তুলেছিলাম, আর এখনও কিন্তু এইটা আছে। এই পরিচর্যাটা আজকে আমি বলবো পরিচর্যা। তার আগে আরও একটি কথা বলি, লাউ গাছ কিন্তু পরপর বসাতে হয়, ধাপে ধাপে বসাতে হয় সময় নিয়ে নিয়ে। এই দেখুন আরও দুটো চারা হয়েছে। এখানে পাঁচখানা বীজ দিয়েছিলাম, পাঁচখানা বীজ আমার হয়নি, কিন্তু ফুটে বেরোয়নি, দুখানা মাত্র ফুটে বেরিয়েছে। দেখুন দুখানা বেরিয়েছে। ওই জন্য অনেকগুলো বীজ একসঙ্গে বসাতে হয়, কটা বেরোবে সেটা আমরা জানি না, ফুটে সবকটা দানা কিন্তু বেরোয় না, সবকটা বীজ। এবার বলবো আমি কিভাবে লাউ গাছের যত্ন করি। এই যে ভিজে ভিজে দেখছেন তরল সার দিয়েছি, আজকেই দিয়েছি, খুব রোদ উঠেছে বলে, রোদ উঠলেই তরল সার দিই। এই যে দেখুন তরল সার তৈরি করা আছে, এই যে এখান থেকে নিয়েই দিয়েছি। তরল সার সবসময় আমার এরকম একটা বালতি করে তৈরি করা থাকে। আর এই যে তরল সার, এখান থেকে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি বলে খানিকটা বাদাম খোল, খানিকটা নিম খোল, খানিকটা সর্ষের খোল এবং একটু চুন আমি কিন্তু এর ভেতর মিশিয়েছি আজকে। এরপর আমি দুদিন তিন দিন এখানেই রেখে দেবো। ও একটু গুড়ও দেবো, একটা গুড়ের ডেলা, যেগুলো ওই একশো দুশো গ্রামের ভেলি গুড় পাওয়া যায় ওই রকম অনেক আছে আমার কাছে, দু কিলোর মতো আনা আছে, ওর থেকে একটা কি দুটো ডেলা আমি দিয়ে দেবো এতে, আর ওইভাবেই থাকবে। অনেক সময় আমাদের বাড়িতে টক দই নষ্ট হয়, সেই টক দইও কিন্তু আমি ব্যবহার করি। যখন যেরকম মনে হয় তখন সেরকম আমি দিয়ে দিই। মাছের কাঁটা ফাটা তো আমি দেখিয়েছি, মাছের কাঁটা খুব আমি ইউজ করি আমার গাছে। জৈবভাবে করতে গেলে এই সবগুলো আমাদের করতে হয়। এবার আমি যেটা বলবো, সবাই সবাই শুধু তরল সারের উপর তো নির্ভর করলে হবে না, তাই মাঝে মাঝে একটু অন্য কিছু সারও দিতে হয়। সেই সারটা কী দিই আমি? শুধুমাত্র এই যে শুকনো সর্ষের খোল দেখুন, এই যে এই রকমভাবে ছড়িয়ে দিই। আজকে দেবো বলেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, রোজ তো দিই না, মাসে একবার দিই। এই সর্ষের খোল মাসে এইরকমভাবে এরকমভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দিয়ে দিই। এটা আমি বেগুন গাছেও দিই, লাউ গাছেও দিই। সর্ষের গুঁড়ো খোল, এটা কিন্তু ভিজানো খোল নয়। আর এই খোলটা আমার কেনা আছে অনেক দিন। লাউটা সরিয়ে নিই, এখানটা থাক। এই সর্ষের গুঁড়ো খোল লাউ গাছে আমি ব্যবহার করি এইরকমভাবে। অনেক কিছুতেই দিই। শীতকালের যেসব গাছ করি আমি প্রায়তেই সর্ষের এই সর্ষের এই গুঁড়ো খোলটা ব্যবহার করি। প্রচুর সর্দি হয়েছে, ঠান্ডা লাগিয়ে ফেলেছি। ছাদে কাজ করতে গেলে ওরকম ঠান্ডা লাগে আমার, ঠান্ডা লাগিয়ে ফেলেছি।
আর এই যে বাচ্চা গাছ দুটো, একেও একটুখানি দেবো, বেশি না। এই হলো আমার সার দেওয়া, মাসে একবার দেবো, আর দেবো না কিন্তু। তার মানে ডিসেম্বর মাসে এই যে দিলাম, মাঝখানে ডিসেম্বর মাসের মাঝখানে দিলাম, এটা আর দেবো না, আবার সেই জানুয়ারি মাসের মাঝখানে দেবো। এইভাবে কিন্তু আমি লাউ গাছের যত্ন করি। আর সকালবেলা যেহেতু আমি তরল সার দিয়েছি, এই তরল সারটা আমি প্রত্যেক সপ্তাহে ব্যবহার করব, কারণ এখন প্রচুর ফুল হচ্ছে, ফল হচ্ছে। তাই ফল হলে গাছকে একটু খাবার দিতেই হয়, দিতে আপনাকে হবেই, নইলে ফলগুলো ভালো হবে না, বড় হবে না। দেখুন শুধু সর্ষের খোল, আর কিচ্ছু ব্যবহার করি না। আর দেখলেন তো তরল সার আমি দিয়েছি বললাম, এই তরল সারের উপর নির্ভর করে তো আমি গাছ করি। তাহলে আজকের ভিডিও লাউ গাছ সংক্রান্ত, লাউ গাছ আপনারা কিভাবে করবেন। তবে লাউ গাছের যেহেতু আমরা ছাদ বাগান করি, লাউ গাছ কিন্তু অনেকগুলো করতে হয়। ছাদ বাগান করলে লাউ গাছ অনেকগুলো করতে হয়, কারণ জায়গাটা ছোট, তাই জায়গাটা ছোট আর অনেকগুলো গাছ করতে হয়। আর মাটিতে করলে কি হয়, একটা দুটো গাছ করে এবার সে তো চতুর্দিকে ছড়িয়ে পড়ে গাছগুলো, তখন আর ওই বেশি মাটিতে লাগাতে হয় না, কিন্তু ছাদ বাগানে লাগাতে হয়। এই যে দুটো গাছ দেখছেন, এইখানটায় আবার আমি আর একটা পনেরো ইঞ্চির গ্রো ব্যাগ দিয়ে দিয়ে দেবো। তার মানে পনেরো ইঞ্চির গ্রো ব্যাগ হলে আর দুটো গাছ, তিনটে গাছ, চারটে গাছ, এটা যেমন পাঁচটা দিয়ে ফেলেছি, মানে দিতে দিতে বুঝতে পারি যে এতগুলো গাছ দেওয়া হয়নি, তখন আর কাটি না আমি, ওরকমই থাকে, থাকতে থাকতে যতদিন থাকে ততদিন থাকবে। লাউ শাক, তারপরে লাউয়ের যে যে লাউ, লাউ খাওয়া তো শরীরের পক্ষে ভীষণ ভালো, এবং লাউ যখন আমরা খাবো এটা তো আমাদের শরীরের জন্য ভালো, খাওয়া ভালো, এবার শরীর ঠান্ডা রাখে। তাই জন্য এই বাজারে স্প্রে করা লাউ না খাওয়াই ভালো। আমার মনে হয় একটা দুটো লাউ গাছ কিন্তু আমরা ছাদ বাগানে সবাই রাখতে পারি, আপনিও রাখতে পারেন, আমিও রাখি, আমার মতো রাখতে পারেন। একটু কিছুই না, একটু ডালপালা দিয়ে আমি করে নিয়েছি এবং একটি নেট আমি ব্যবহার করেছি, এই যে আমার নেটটা, এই নেটটা ব্যবহার করেছি। এইভাবে কিন্তু করি। আর সহজ সরলভাবে যত গাছ করবেন তত কিন্তু আপনার গাছ ভালো থাকবে। কেমিক্যাল সার এই সব নরম গাছ কিন্তু নিতে পারে না, তাই আমরা চেষ্টা করব এই সব গাছে কেমিক্যাল সার কখনোই দেব না। আর আমি এই যে সর্ষের খোল দেওয়া দেখালাম, এইটাই এরমভাবে পড়ে থাকবে। আর জল দেব, জল দিলে এগুলো আস্তে আস্তে ডিকম্পোজড হবে আর মাটির সঙ্গে মিশে যাবে।